আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। আম্মা বা'দ,
একটু দূর থেকে ধরেন।
ফাকাদ ক্বালা তাআলা ফি কুরআনিহিল কারীম, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। সরাসরি যে আয়াতটি আপনাদেরকে এইমাত্র শোনালাম, এই আয়াতটি সূরা নেসার 79 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহ ওয়া রাসূল, যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, এরা থাকবে, তারা থাকবে নবীদের সাথে, সত্যবাদীদের সাথে, ওয়াস শুহাদা শহীদগণের সাথে, ওয়াস সালেহিন অন্যান্য সৎকর্মশীলদের সাথে, ওয়া হাসুনা উলাইকা রফিকা, আর আল্লাহ এরা বন্ধু হিসেবে কত না সুন্দর, বা এরা বন্ধু হিসেবে অত্যন্ত সুন্দর, চমৎকার। তো যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের অনুসরণ করবে, আনুগত্য করবে, তারই রেজাল্ট হলো এটা যে সে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে এবং অন্যান্য সৎকর্মশীলদের সাথে থাকবে। কোথায় থাকবে? জান্নাতে। এই আয়াতের প্রেক্ষাপট আছে। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করেছেন, একটা ঘটনা বর্ণনা করেছেন, সিলসিলা সহিহাতে পাওয়া যাবে। এক কথা হাদিসটি বিশুদ্ধ। সেটি হলো যে এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি মন কোনো সময় খারাপ হয় তো আমি আপনাকে দেখতে আসি, আপনাকে দেখে আমি শান্তি পাই, মনটা আমার ভরে যায়। কিন্তু আমার মনে একটা চিন্তা জাগলো যে যদি মরে যাই তা আমি তো একজন সাধারণ মানুষ, আমি এক জায়গায় থাকবো আর আপনি নবী হিসেবে আপনি উঁচু র্যাঙ্কে চলে যাবেন, তখন এই যে আমি দেখা পাবো না আপনার সাথে, এটা আমার মনে কষ্ট দিচ্ছে। এখন আপনাকে না দেখলে আমার মন ভরে না, এই জন্য দেখতে আসি, পেয়ে যায় আপনাকে, কিন্তু তখন তো আপনি মানে উঁচু র্যাঙ্কে চলে যাবেন, আপনি থাকবেন এক জান্নাতে, আমি থাকবো আর এক জান্নাতে, তো দেখা তো হবে না। মানে দেখেন মনের আকুতি, আফসোসটা কোন জায়গায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না, কারণ তিনি ওহী ভিত্তিক কথা বলেন। তো এই সময় এই উত্তর কি হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতে পারলেন না, বললেন না এক কথায়।
এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন এই লোকের জবাব হিসাবে এই আয়াতটি নাজিল করেন এবং তার উত্তর দিয়ে দেওয়া হয় আয়াতের ভিতরে। তার মানে এখানে আল্লাহ বলছেন ওমাইয়ুতাইল্লাহ ওয়া রাসূল, যে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে, যারাই আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তারাই থাকবে, এই সমস্ত লোকেরাই থাকবে নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে। সিদ্দিক মানে মহাসত্যবাদী, শহীদ তো শহীদ বুঝতে পারছেন, অন্যান্য সৎকর্মশীলদের সাথে থাকবে, মানে ভালো মানুষের সাথে থাকবে। তো এখানে দেখতে পারেন যে নবীদের সাথে থাকবে বলা হয়েছে না? তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী তো বটে, বরং সেরা নবী, নবীকুল শিরোমণি। তাহলে এই আয়াতে ওনার প্রশ্নের কিন্তু জবাব চলে আসছে। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আনুগত্য করে কেউ, তারপরে আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য যদি করে, তো টেনশন নাই, ইনশাআল্লাহ তাকে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মহামতি মানবদের সাথে রাখবেন যাদের শীর্ষে রয়েছেন নবী রাসূলগণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর আনুগত্য করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করা কত বড় মূল্যবান জিনিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এটা কি যথার্থ নয়। কোনোভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ ভালোবাসতে চায়, তার ভালোবাসা প্রমাণ করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য দ্বারা। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াতে এসেছে, 31 নম্বর আয়াতে বলা হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আপনি বলুন, অর্থাৎ হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের গুনাহগুলিকে মার্জনা করে দিবেন, আল্লাহু গফুর রহিম, আর আল্লাহ হলেন মহা ক্ষমাশীল মহাদয়ালু। সবাই শুধু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এটা প্রত্যেক মুসলিম মাত্রই মানে এই মানসিকতা, এই মেন্টালিটি থাকবে, থাকা স্বাভাবিক। কিন্তু ভালোবাসা শুধু দাবি করলেই নয়, ভালোবাসা দাবি করলে নয়। মুশরিকরা পর্যন্ত বলতে আমরা আল্লাহকে ভালোবাসি, এখন নাসারা বলতে আল্লাহকে ভালোবাসি। তো এই আয়াতটি আল্লাহ রাব্বুল নাযিল করেছেন, এটাকে কোনো কোনো সালেহিন মানে অতীতের সালাফ বলছেন আয়াতুল মেহনা, পরীক্ষার আয়াত। তুমি আল্লাহকে ভালোবাসার দাবি যদি দেখে থাকো, তাহলে রাসূলের আনুগত্য করে দেখাও। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, মানে বলে দিন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে ইত্তাবিউনি, আমার অনুসরণ করো, তার মানে রাসূলের অনুসরণে আল্লাহর ভালোবাসা প্রমাণ দিতে হবে। আপনি আল্লাহকে ভালোবাসেন কিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করে সেটা প্রমাণ করতে হবে। সুতরাং মুখে মুখে মানে রসুলের ভালোবাসায় মানে মানে ফেনা উঠে আসে মুখের ভিতরে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের ক্ষেত্রে নাই, তার আদর্শ বিমুখ, অর্থাৎ শরীয়তের ধারে কাছে নেই। আর বলছে আমি আল্লাহর রসুলকে ভালোবাসি, ভালোবাসা উপচে পড়ছে। এক শ্রেণীর মানুষ দেখেন না ভালোবাসছে, আর এদিকে রাসূল সাহেব বিরোধী সব কিছু করছে, নাম হয়তো দিয়েছে সুন্নি, কাজ সমস্ত বেদাতি কাজ, মানে অকামে ভরা জীবনটা, শিরক, বিদাত, কুফর, আর এইভাবে গুলু করার মাধ্যমে, বাড়াবাড়ি করার মাধ্যমে। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব জায়গায় হাজির নাজির, তার কোনো মৃত্যুই নাই। মানে আল্লাহ যেমন চিরস্থায়ী চিরঞ্জীব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরস্থায়ী চিরঞ্জীব। তো এইভাবে ভালোবাসা প্রমাণ হয় না। ভালোবাসা প্রমাণ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিজের জায়গায় রেখে, আল্লাহকে আল্লাহর মর্যাদায় রেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলের মর্যাদায় রেখে, এইভাবে আমাদেরকে চলতে হবে। আর আবেগপ্রবণ হয়ে বেশি কিছু বলা যাবে। আরেকটি বিষয় এখানে লক্ষণীয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে ভালোবাসেন লক্ষ্য করে দেখেছেন? যে ওনার টেনশন যে এখন তো দেখতে পাচ্ছি দুনিয়াতে, কিন্তু মারা গেলে আমি মারা যাই বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইন্তেকাল করেন তাহলে কেমনে দেখা হবে, উনি তো চলে যাবেন।